নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আপনাদের এমন কিছু গাছ দেখাতে চলেছি, হয়তো গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায় প্রথম গাছগুলি দেখা মিলেছে। আমরা প্রত্যেককেই চাই যে সুন্দর ও ভালো গাছের কালেকশান করতে। আবার অনেকেই চায় যে শুধু ভালো কালেকশান তো হবে, দামি কালেকশান তো হবে বা নতুনত্ব গাছ তো থাকবে, কিন্তু গাছটা টিকবে কদিন? মেন গাছ আমাদেরকে বাঁচাতে হবে বা দীর্ঘদিন লাস্টিং করাতে হবে। সেই জন্য শুধুমাত্র গাছের জন্য আসবেন এখানে তা নয়, গাছের সাথে সাথে সুপরামর্শ পেতে হলে আমরা এই একদিন দুদিন বা একটা ভিডিও করে দুটো ভিডিও করে নয়, বহু বছর ধরে, প্রায় বলতে পারেন ছ বছর ধরে আমরা আসি মুখার্জি হর্টিকালচার ফার্মে। এবং এর একটা সুন্দর নাম, সুনাম, দুর্নাম যাই বলুন না কেন, যে সমর মুখার্জির প্রচুর ভিডিও করে। তার কারণও আছে, দেখতেই পাচ্ছেন যে সামনে প্রত্যেক দেড় থেকে দু মাস অন্তর তারা নতুন নতুন কালেকশান আনে। আর আনবে নাই বা কেন? মানুষ যখন যেটার প্রতি পছন্দ করছে, একটা গাছ যেখান থেকে খুশি আপনি তুলে নিন, সেই গাছের ঝোপালো ফুলসহ সুন্দর গাছ যদি হয় তাহলে কেনই বা আসবে না মানুষ কিনতে? এরকমই এখনও পর্যন্ত আসেনি এখানে, কলকাতার কাছাকাছি বা বাংলায় থাকে বা অনলাইনে নেয়নি এরকম খুব কম মানুষ আছে। অর্থাৎ বিশ্বাসযোগ্যতাটা আমাদের কাছে সবার প্রথম। তাই নতুন নতুন কালেকশানের সাথে সাথে আজকে আমরা অনেক কিছু দেখব মুখার্জি হর্টিকালচার ফার্মে। আর বললাম ওইটাই যে আপনার সুপরামর্শ আপনারা এই ভিডিও থেকেই পাবেন, এবং এই নার্সারিতে আসলে তো আলাদা কোনো কথাই নেই। তো চলুন এখানে সরাসরি মানে দুজনকে পেয়ে গেছি আজকে একসঙ্গে, মুখার্জি বাবুকেও পেয়েছি, সাথে সোমনাথকেও পেয়েছি।
নমস্কার সবাইকে,
নমস্কার নমস্কার, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি। বৃষ্টিতে ভিজে একটু শরীরটা খারাপ হয়েছিল, একটু কাশিটা এখনও আছে।
হ্যাঁ, আর আমার বৃষ্টি না ভিজে জ্বর হয়েছিল। যাই হোক, এখন সব মিলিয়ে সব ঠিকঠাক আছে আর সব কিছু ঠিকঠাক চলছে। নতুন কালেকশান
এবছর এবারের যে কালেকশন, এই টিপের যে কালেকশন, আমরা দুই বাপ বেটা গেলাম, নিজে হাতে গাছ বেছে বেছে সেখান থেকে আমরা তুলেছি।
এটা, হুম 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 হ্যাঁ বি হুম
যেখান থেকে আমরা গাছ নিই তাদের সাথে এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছে যে আমরা নিজে হাতে যেমন খুশি গাছ বাছতে পারি।
হুম মানে
আর শুধু তাই না, এমন এমন কিছু কালেকশানও আছে, যেমন হলুদ অ্যান্থোরিয়াম।
হুম
আমরা সাধারণত এরকম হলুদ অ্যান্থোরিয়াম দেখিনি, হ্যাঁ,
এটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বা এখন
না শুধু হলুদ অ্যান্থিরিয়াম না, গাছটা কত ফ্রেশ, তাই না?
হ্যাঁ, আর এখন দুনিয়াটা এতটা ছোট হয়ে গেছে যে এখন বাইরে থেকে কোনো কিছু আনানো এমন কিছু ব্যাপার না।
হুম
এতদিন আমরা থাইল্যান্ড, চায়না ছাড়া কিছুই জানতাম না, এখন আমরা সারা পৃথিবীর দরজাটা যেন আমাদের কাছে খুলে গেছে,
গাছ আনাটা ইজি হয়ে গেছে,
খুব ইজি হয়ে গেছে।
খুব ইজি হয়ে গেছে।
খুব ইজি হয়ে গেছে। আর কি কি ভ্যারাইটি, আমরা অ্যান্থুরিয়ামটা প্রথম দেখাচ্ছি, পিসলিটা দেখলাম, পিসলিটির অনেক কটা ভ্যারাইটি কি?
হ্যাঁ, অ্যান্থোরিয়াম এইগুলো দেখুন শুধু।
এই যে এই গাছগুলো,
না, আমার কাছে তো সবই ভালো লাগছে, এই গাছ ওই গাছ বলে তো কোনো কিছু আমি তো আলাদা বুঝতে পারছি না।
এগুলো
ওর একটা চকলেট কালার, এগুলো অনেকেই বাঁচাতে পারেন না বলেন, ঠিক আছে। আমি এখানে দুজনে আছে এবং আমি একটা ভিডিও ছেড়েছি বেশি দিন নয়, কয়েকদিন আগে, মানবদার ভিডিও। এই অ্যান্থোরিয়াম থেকে শুরু করে পাতাবাহার, যেন মনে হয় গাছ কথা বলছে, মানে এত সুন্দর গাছ। আর মানবদা এখানেও তো আসে,
হ্যাঁ,
হ্যাঁ মানবদা আছে তো।
এখানকার কি গাছ, এত ভালো গাছ তৈরি করেছে যেটা কল্পনা করার বাইরে। আপনারা সেই ভিডিওটা দেখে নিন। আমি
কেউ তিনশো পঁয়ষট্টি দিন ফুল দেবে না, দু মাস তিন মাস ডরমেন্সি টাইম থাকবে, সেই টাইমটা ওদের বুঝতে হবে।
না, হ্যাঁ, হুম হুম
সেই বোঝার জন্যে আমাদের যে তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে গাছের ছবি পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে, দেখুন কাজ করবেন আপনারা, পরিশ্রম করবেন আপনারা, খরচাও করবেন আপনারা, আমি শুধু আপনাকে একটু গাইড করে দেবো, একদম নর্মাল স্বাভাবিক গাইড করে দেবো, যাতে করে আপনার গাছ করতে কোনো সমস্যা হবে না।
হুম হুম গাইড করে দেবো। হ্যাঁ, ওই গাছ একটা তুলে দেখান।
আর নার্সারিতে আসলে তো অবশ্যই আমরা সবাইকেই বলি যে কিভাবে গাছ রাখবেন। গাছ মেন চায় পরিবেশ, পরিবেশটাই গাছের কাছে সবচেয়ে বড়।
হুম, একদমই তাই।
যেমন ধরুন এটা হচ্ছে আপনার বার্নেস ফার্ন, এটা হচ্ছে বার্নেস কোবরা, এসব গাছগুলো আমরা আরামসে ইনডোরে রাখতে পারি।
হুম হুম বা বা সিঁড়ি ওঠার ওই জানলাটা, ব্যালকনিতে বক্স জানলা, সব রাখা যাবে।
তবে হ্যাঁ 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 ব্যালকনিতে বক্স জানলায় আলো লাগবে।
পিস লিলি নতুন ভ্যারাইটি, এটা বড় ফুল হয়, ফ্রেগনেন্ট, কতগুলো ফুল দেখুন।
ও তাই না, প্রেগনেন্ট আবার।
হ্যাঁ হালকা গন্ধ আছে।
হ্যাঁ, গন্ধ আছে।
হুম, এই দুর্দান্ত কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকবে না, যাই স্ক্রিনে নম্বর ভাসছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছি এটা কি এই এখন পেয়ে যাবে রসুনলতা ফুল সহ পাবে?
হ্যাঁ, ফুল শুদ্ধ, ফুল শুদ্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আর একটা কথা, এখানে কি প্যাকিং?
এটা প্যাকিং চলছে, যত নার্সারি আছে বা দোকান আছে আপনারা জানেনই আমরা হোলসেল করছি এখন প্রচণ্ড পরিমাণে, তো এগুলো সব হোলসেলে যাচ্ছে,
হুম হুম মানে মুখার্জি হর্টিকালচার ফার্ম আর শুধুমাত্র সেই জায়গা নেই, হোলসেল প্লাস রিটেল সবটাই।
রিটেল। আর দামটা সবার জন্য সমান, হোলসেলেও যা দাম রিটেলেও তাই দাম।
কি বলো, এইটা কি গা?
ওটা স্টিফেনিয়া, স্টিফেনিয়া।
হুম, প্রচুর সুন্দর সুন্দর পাতা ছাড়ে, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর পাতা ছাড়ে, দেখতেও খুব সুন্দর। আবার একটা মেডিসিনাল প্ল্যান্টস
আচ্ছা, এ গাছ রেডি পাবে।
রেডি।
চলে এসছি একটা নতুন গাছের কাছে, চমক তো আমাকে চমক দিয়ে দিলেন। দারুণ গাছ, দারুণ গাছ, এলোকেশিয়া।
হ্যাঁ, বড় যেমন পাওয়া যাচ্ছে, আবার ছোটও পাওয়া যাচ্ছে, আবার মাইক্রো প্ল্যান্টসও পাওয়া যাচ্ছে।
আর এইটা একদম নতুন ভ্যারাইটির, কিন্তু এই অ্যালোকেশিয়াটা একদমই নতুন ভ্যারাইটি, তলার পাতা পুরো একদম কালচে লাল।
হুম, তলার পাতাটা একটু দেখায়। হ্যাঁ, কি করেছো কি? এ নতুন একটা পিস নিলি, তাই তো?
হ্যাঁ, নতুন পিস লিলি। এটা কিন্তু আমার কাছে ফুল হচ্ছে না, মানে ফুল হওয়ার মতো পজিশন হচ্ছে, গাছ বেরিয়ে যাচ্ছে।
সেটা আগে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আগে চলে যাচ্ছে। পিস লিলির মতোই, কিন্তু ওই পাতাটা ভেরিগেটেড, পাতাটা বড় হয়।
এটাও একটা নতুন প্ল্যান। হুম, আর দেখতে একটু অন্যরকম।
হ্যাঁ,
এটা একটা নতুন ভ্যারাইটি, এটার নাম হচ্ছে আপনার ফ্লোরিডা বিউটি ভ্যারিকেটেড।
কি আছে?
এটা ভ্যারিকেশনটা খুব সুন্দর আসে। এতদিন অনেক দাম ছিল, আর এখন এটা এতটাই কম দাম, তাই মানুষজন বলবে কি করছো তুমি।
তাই কত দাম? কত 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 কম দাম মাত্র একটা ভ্যারাইটি।
আড়াইশো টাকা মাত্র।
এটা কি আছে?
এটা ফিলোডেন্ড্রনের, ফিলোডেন্ড্রন সিলভার সোর্ড বলে এটাকে। এটা একদম নতুন ফিলোডেন্ড্রন, এটা এবছরে এটার আবিষ্কার হয়েছে।
একদম বুশি বুশি গাছ হয়, ইনডোরের জন্য খুব ভালো।
ব্রোকেন হার্টের আমরা সাধারণত বড় পাতা দেখেছি, এই ছোট পাতা দেখেছি। এটা হচ্ছে ব্রোকেন হার্টের বড় পাতা, যেটা লতানো হয় না, একদম বুশি টাইপের গাছ হয়।
আচ্ছা,
এর সঙ্গে সঙ্গে ব্রোকেন হার্টের যে ভ্যারিগেটেড ওটাও পাওয়া যাচ্ছে, এক সাইড সাদা এক সাইড সবুজ, ওটাও পাওয়া যাচ্ছে। অবশ্যই ভিডিওতে দেখাবো আজকে।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্ট্যান্ড, মাটির টব, প্লাস্টিক টব, সব কিছু পাওয়া যায়, সিন্ডার, এগুলো সবই পাওয়া যায়। কিন্তু গাছ কিভাবে রাখবো, যেমন এখানে একটা রাখা হয়েছে, এখানে সোমনাথ ঝ্যাট করে গিয়ে নিয়ে চলে এলো, এইভাবে রাখতে পারেন, তাই তো?
হ্যাঁ,
এগুলো এখন পাওয়া যাচ্ছে।
এগুলো পাওয়া যাচ্ছে
এখানে তিনটে আছে, তিনটে স্ট্যান্ড, একটার সঙ্গে চারটে গাছ রাখা যাবে, সাইড দিয়ে তিনটে, একটা মাথায়।
আচ্ছা এইটা দেখুন, এইটা দেখুন,
আচ্ছা, এটা দেখি, একদম সিঁড়ি ঘরের মুখটায় বা কারো ডাইনিংয়ের এক সাইডে, বা কেউ যে ছাদের একটা কোনায় যেখানে ছায়া।
হ্যাঁ হ্যাঁ, জায়গার জায়গা নোংরা করলো না, মোছা যাবে, পরিষ্কার করা যাবে।
ঘরের একটা কোনায়,
হুম,
আবার ধরুন একটা স্ট্যান্ড, এখানে একটা চার রকম গাছ রাখতে পারি।
আচ্ছা, একটা স্ট্যান্ডে চারটে চার রকম গাছ। চলো ওটা দিয়ে তো পিছনে।
হ্যাঁ, চারটে চার রকম গাছ।
বাহ, চারটে চার রকম পাতাবাহারও দিয়ে দেওয়া গেল।
একটা ছোট জায়গার মধ্যে যেটা একদম পুরো কম্প্যাক্ট হয়ে যায়, বেশি জায়গাও নেয় না, মানুষের
হ্যাঁ হ্যাঁ,
হুম, দারুণ।
জায়গা ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এছাড়া আমরা আরো একটু নতুনত্ব দেখাই। গাছটা তো সুন্দর, আর এই গাছ বিভিন্ন মানুষের ঘরে আছে বা এখানে চাইলে তো পাবেন।
এখন তো আমাকে আমার যারা রেগুলার কাস্টমার এইরকম প্লাস্টিকের আমার কাছেও পাওয়া যাচ্ছে, ওনারা বাইরের থেকেও নিচ্ছেন, নিয়ে ব্যালকনিতে জাস্ট বাইরের দিকটায় হ্যাং করে দিচ্ছেন এইরকম, দিয়ে কোনোটা কেউ ফুলের গাছ করছেন, কেউ পাতাবাহার গাছ করছেন।
হুম হুম, সাজিয়ে দিয়েছে। হুম, সত্যি তাই। একটা দামি টব আছে, সুন্দর দেখতে একটা আছে, দারুণ। যেটা শুরুতে দেখলাম, চলুন এখন আমরা মুখার্জি বাবুর মুখ থেকে দু চার কথা শুনি, আর নতুন নিশ্চয়ই নতুন কিছু দেখাবে। কি করেছেন মুখার্জি বাবু?
দেখুন এলোকেশিয়ার একটা ভ্যারাইটি, এর আগে একটা গ্রিন পাওয়া যেত, সেটারই এখন ভেরিয়েশন এসে গেছে।
হ্যাঁ, হুম হুম
আমরা যে থাইকন যেগুলো আমরা যে অনেক দামে কিনতাম কিনতাম এক সময়, এখন তো আপনার ধরুন হাজার টাকা এগারোশো টাকায় বড় বড় গাছ পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম,
আবার সঙ্গে আপনি ছোট গাছগুলো যারা মনে করবেন যে বাজেট কম, হ্যাঁ বাজেট কম, আমি এখানে তিনশো গাছ আছে,
ও সেই থাই কনসলেশন, সত্যি তাই, সেটাও নিতে পারবে তাই তো?
সেটাও নিতে পারবে।
পাতা কি করেছেন, পাতা মানে একদম মানে নিজেদের ইচ্ছা মতো রং করছেন এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, এবার তো আমার কাছে এটা খুব ভালো লেগেছে এই অরেঞ্জ কালারটা।
হুম হুম
এরই আর একটা হালকা কালার আছে, এর আর একটা হালকা কালার আছে, এটাও অরেঞ্জ, এটাও অরেঞ্জ।
না পাশেই তো অরেঞ্জটা, পাশেই তো অরেঞ্জটা।
আগে একটা কালার ছিল সেটা একটু হালকা কালার, এটা আবার ডিপ কালার।
এইটা একটা খুব ভালো গাছ নিয়ে এসেছেন, এটা কি এটাই?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গিংয়ের জন্য দুর্দান্ত।
দারুণ গাছ, হোয়া, দারুণ হোয়া। আমি আরও একটা নতুন গাছ দেখাচ্ছি এখানটায়, আর যত পাচ্ছি ক্যামেরা আসতেই ঘোরানোর চেষ্টা করছি, মানে ক্যামেরা রানিংয়ে ঘুরে যাচ্ছে এরকম। এটা কি নতুন এবারে এলো?
হ্যাঁ, এটা ফাইকাসের একদম নতুন ভ্যারাইটি। সেমি শেডে রাখুন, ইনডোরে রাখুন, ব্যালকনিতে রাখুন, হ্যাঙ্গিং করুন, যেটা ইচ্ছা
হ্যাঙ্গিং করুন,
বা দেওয়ালে তুলুন বা গাছে তুলুন।
করুন।
দেয়ালেও তুলবে, উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এর এখানে তো শিকড়টা আছে, খুব ভালোভাবে উঠে যাবে।
হুম এছাড়া চারিদিকে পাবেন অর্কিড, চারিদিকে পাবেন, এটা এখানে মিস্টেক হবে না, এটা আপনারা পাবেন ফুলসহ কুঁড়ি সহ।
অর্কিড তো পাবেনই। একটা নতুন ভ্যারাইটির অর্কিড দেখাই, ফুল সহ।
হ্যাঁ এই তো, এই তো পিছনে, এটা তো ওটাই তো আপনি দেখাবেন কি আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমার এসে দেখা হয়ে গেছে।
এইটা,
দুর্দান্ত গাছ।
এটা টেসেলেটার হাইব্রিড, যেটা আপনার স্পিসিস অনেকে খোঁজে।
তবে হুম
এটা হচ্ছে স্পিসিস, ফুলটা একটু ছোট,
ফুলটা একটু ছোট তাই তো?
হ্যাঁ, কিন্তু গন্ধ আছে।
হুম লাকি বাম্বু, আর বিভিন্ন ধরনের লাকি বাম্বু, একটা ওখানে একটা, এখানে একটা, আচ্ছা এটা একটা এসছে তাই তো?
এই একটা পিরামিড, সঙ্গে লাকি বাম্বু রাখার যে পটগুলো সেগুলোও পাওয়া যাবে।
সেটাও পাওয়া যায়, সেটাও পাওয়া যায়, হ্যাঁ সেটা তো পাওয়াই যাবে। বাবা এক একটা যাচ্ছি এক এক রকম রং।
যেমন স্নেক প্ল্যান্টস বা সানসবেরিয়ার ভ্যারাইটিগুলো যেমন পাওয়া যাচ্ছে, এখানে তো আছেই প্রচুর।
হুম প্রচুর আছে, হ্যাঁ
আবার ক্রিপ্টান্থাস, ক্রিপ্টান্থাস জল ছাড়া একটু আলোতে বা আমাদের ওয়ার্কিং টেবিলে বা স্টাডি টেবিলে রাখা যেতে পারে। হালকা কাঁটা কাঁটা মনে হয়, কিন্তু এটা কাঁটা নয়, এটা কারোর আঘাত করে না।
ঠিক থাকবে। আচ্ছা এইখানে আছে প্রচুর ভ্যারাইটি অর্কিড, যেটা বলছিলাম। আর একটা অর্কিড ভালো বুঝবেন কি করে বলুন তো, কেউ আপনাকে শেখা না শেখা, এই দেখুন এই যে নতুন নতুন শিকড়, সবুজ শিকড়, এখান থেকেই বুঝবেন যে অর্কিড একদম পারফেক্ট আছে, ঠিকঠাক আছে।
সঙ্গে এই যে মনস্টেরিয়া, আজকের দিনে মনস্টেরিয়া প্রত্যেকের বাড়িতে একটা না একটা আছেই, সবাই যে যার মতো দাম নেয়।
হুম হুম
আমরা কিন্তু মনস্টেরিয়া একদম মস্টিক দেওয়া একটা সাত ইঞ্চি টবে রেডি করা, দাম কম আছে।
হুম বড় গাছ কত দাম
এগুলো আমরা তো নিচ্ছি সাড়ে তিনশো টাকা নিচ্ছি, মস্টিক দেওয়া কমপ্লিট করা।
মাত্র? এবং একটা স্ট্যান্ডার্ড গাছ।
দামটা এই জন্যে বলা হয় না, কারণ যারা পাইকারি আমাদের থেকে নেয় না ওনারা এই সমস্যায় পড়ে যায়, সেই জন্য দামটা বলা হয় না।
হুম হুম আমরা তো খুচরো নি, ওই জন্য জেনে নিলাম।
না, খুচরো পাইকারি তো একই দাম।
আমরা যারা ভিডিও দেখে তারা একটু কমই পাবে এখানে এলে, সেটাই বললাম।
অবশ্যই।
এটা কি আছে?
আচ্ছা, সবাই ম্যাগনোলিয়ার ভ্যারাইটি খোঁজেন।
হুম
এই ম্যাগনোলিয়াটার নাম হচ্ছে ম্যাগনোলিয়া ফাঁসাকাটা বা ফাঁসকাটা। সাদা রঙের ফুল হয়, খুব সুন্দর গন্ধ।
হুম
যারা হলুদ মানে আপনার স্বর্ণ চাপা করেছেন বা সীমাচলম চাপা করেছেন বা সাদা চাপা করেছেন, তারই একটা ভ্যারাইটি।
হুম হুম
তার পা এর পাতাগুলো দেখুন, আর এটা বারো মাস ফুল হবে, কুঁড়ি দেখুন ভর্তি।
হুম
এছাড়াও আপনাদের প্রিয় ডবল মাধবীলতা তো পাচ্ছেনই,
সেটা আছে, সেটা আছে। বসিরহাটে একটা ভিডিও করতে গেছিলাম এবং রাস্তার ধার দিয়ে গন্ধ বেরোচ্ছিল। আমি বললাম যে কি গন্ধ বেরোচ্ছে, তখন বললো এই ফুল নিয়ে যাবে? আমি বললাম হ্যাঁ নিয়ে যাব। তো হুম, সেটা যে এইরকম ব্যবসা হবে, এত সুন্দর মার্কেট নেবে, এটাও ভাবিনি, এবং এটা তৈরি হবে সেটাই।
হাজার বেলি। আচ্ছা, খুব চাহিদা, খুব চাহিদা। আচ্ছা, সঙ্গে সবাই খোঁজেন চেন্স অফ গ্লোরি, নামটা হয়তো আমি ঠিক বলছি না, হয়তো সম্ভব।
হুম, change of hmm change change of glory, change of glory.
আচ্ছা, খুব সুন্দর গাছ, গাছগুলো দেখুন গেট আপ।
পুরোনো গাছ ভালো গাছ, হ্যাঁ।
হ্যাঁ, আর ফুল ফুল আসার সময় হয়ে গেছে, ফুল ফুল আসার সময় হয়ে গেছে, পাওয়া যাবে।
এটা ফুল নেই বলে তাই, ফুল আসলে মাথা খারাপ হবে। হ্যাঁ
ডবল মাধবীলতা তো ফুলে ভর্তি।
হুম,
এবারে আপনাদের প্রিয়, সকলার প্রিয় রসুনলতা বা গার্লিক ভাইন,
সেটা এখন ফুল সহ পাচ্ছে এবং বড় গাছ।
হ্যাঁ ফুলসহ, এবং বড় গাছ আছে, ছোট গাছ আছে। আচ্ছা, তারপরে এইটা হচ্ছে আপনার হলুদ ডাবল পেটাল ধুতরো,
হুম,
ফুল আসার সময় হয়ে গেছে। কত বড় বড় গাছগুলো দেখুন।
সুন্দর একটা গাছ তৈরি করেছেন, বিলুপ্ত হয়ে যাচ্ছে গাছটা, আগে খুব করতো লোক, এখন অক্সালিস।
অক্সালিস, না এ আমার কাছে সবসময় পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে।
পরের মাস থেকে এর আরেকটা পাওয়া যাবে, যেটা সবুজ আর লালের কম্বিনেশন।
নতুন কিছু ভ্যারাইটি নন্দিনী এসছে,
না, হ্যাঁ, এটা এটা আপনার যতগুলো ট্রে আছে ততগুলো কালার আছে।
ততগুলো কালার আছে। হ্যাঁ,
এবারে আপনার এই একটা জিনিস ফিলোডেন্ড্রন ডুবিয়া, যেটা আমাদের কাছে সবসময় পাওয়া যায়। আর আমি সবাইকে বলছিলাম যে মনো ব্রোকেন হার্ট ভ্যারিগেটেড, একটু দেখিয়ে নিই।
বোকেন হার্ট ভ্যারিগেটেড, বাবা কি দিনকাল এলো মানুষের মাথা খারাপ করার জন্য।
আচ্ছা, তারপরে ক্যালেডিয়াম, প্রচুর কালার, প্রচুর।
হুম
আর এখানে যা দেখছেন সিডলিং, আমরা সিডলিং এনে বড় করে আপনাদের হাতে তুলে দিচ্ছি, আবার ডাইরেক্ট বড় গাছও নিয়ে আসছি।
হুম, কেউ চাইলে সে সে সিডলিং নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেউ নিয়ে এই সিডলিংও নিতে পারেন।
যারা ভালো গাছ, এখন প্রচুর মানুষ গাছ করা শিখে গেছে, তারা কিন্তু এগুলো নিয়ে নিজেরা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কারণ মিডিয়া তো যে যার মতো করে করছে, মিডিয়া করাটা তো কোনো সমস্যাই নেই, আর সব কিছুই এখন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
এই এলোকেশিয়াটা দেখুন, ব্ল্যাক ভেলভেট।
দুর্দান্ত এলোকেশিয়া, দুর্দান্ত। ব্ল্যাক ভেলভেট অনেক ধরনের আছে এখানে, তাই তো?
হ্যাঁ, এইটা ব্ল্যাক ভেলভেট, ওটা রেড, কি যেন নাম আছে। এটা আপনার এলোকেশিয়া বম্বিনো।
হুম,
এখানে চন্দ্রমল্লিকা, প্রচুর চন্দ্রমল্লিকা।
প্রচুর চন্দ্রমল্লিকা এসছে, হ্যাঁ প্রচুর চন্দ্রমল্লিকা এসছে। চলুন একটু দেখাই। এখান থেকে শুরু, তাই তো?
হ্যাঁ,
এখন থেকে বসালে একটা স্ট্যান্ডার্ড গাছ তৈরি হবে টাইম মতন, নাকি?
আমি তো আমি তো অলরেডি দু হাজার বসিয়ে দিয়েছি, আর শেড রেডি হচ্ছে। এই ওয়েদারটা ক্লিয়ার হয়ে গেলেই এবারে টার্গেট আছে যে আমরা বিশ্বকর্মা পুজোর থেকেই মানুষের হাতে চন্দ্রমল্লিকা দিতে পারবো, কুঁড়ি সহ, কুঁড়ি সহ।
আচ্ছা, বিশ্বকর্মা পুজোতে কুঁড়ি সহ।
এখন তো এগুলো তো, আর এখানে আছে আপনার আজকে আছে প্রায় বাইশটা মতো ভ্যারাইটি। তার মধ্যে মাল্টিফ্লোরা যেমন আছে আপনার, মাল্টিফ্লোরা, আর আছে আপনার ভুলে যাচ্ছি নামটা,
হুম, ডেকোরেটিভ, তাই তো?
ডেকোরেটিভ। এই ডে একটা, হ্যাঁ, একটা মাল্টিফ্লোরা, একটা ডেকোরেটিভ, দুটো দু রকমের পাওয়া যাচ্ছে।
আর একটা বাই কালার। আমি একটু ফুল নষ্ট হয়ে গেছে, তাও আমি ফুল নষ্ট দেখাবো না, ভালো ফুলই দেখাবো। অনেকে এখনও জানে না, নতুন ভিডিও রোজ রোজ মানুষ দেখে। সেটা হলো ডবল মাধবীলতার কীরকম ফুল হতে পারে, জাস্ট এইটা দেখে কল্পনা করতে পারছেন না তো?
এই
এইটা দেখুন, যদি ওগুলো দেখে না কম কন এ করতে পারেন, কল্পনা করতে পারেন, তাহলে এটা দেখুন।
গাছ দেখুন,
এই জন্য বলি যে একটা বাড়িতে ডবল মাধবীলতা রাখবেন।
অবশ্যই রাখুন, অবশ্যই সবাই তাকিয়ে দেখবে, সবাই অন্তত একবার যাওয়া আসার রাস্তায় একবার এক মিনিট দু মিনিটের জন্য হলেও দাঁড়াবে, দাঁড়িয়ে দেখবে।
আর দেখুন, আর আপনারা তো মাটিতে করেছেন এরকম বড় হয়েছে, টবেও খুব ভালো হচ্ছে।
টবেও খুব ভালো হচ্ছে। আমাকে তো, আমার কাছে তো সব ছবি আসছে, সবাই ফিডব্যাক দিচ্ছে।
হুম, টবে ভীষণ ভালো হচ্ছে। আচ্ছা, অর্কিডের দাম আগের থেকে অনেক কমে গেছে, অনেক কমেছে।
অনেক কমেছে, অনেক কমেছে।
চাইলে আপনারা, আর শুধু দাম কমেছে আমি বলবো না, এই যে গাছ, গাছের গেট আপগুলো এখানে আরও চেঞ্জ হয়ে গেছে
হ্যাঁ, গাছের গেট আপও খুব ভালো। ফিলোনপসিস যারা করছেন তাদেরকে বলবো বৃষ্টির জলে ভেজাবেন না, ডেন্ড্রোবিয়ামকে বৃষ্টির জলে ভেজান, ফিলোনপসিস বৃষ্টির থেকে একটু বাঁচান।
মানুষের কাছে। না না, সেটা রাখতে হবে, সেটা রাখতে হবে।
আর এই সময়তে একটু ভিটামিন কিছু স্প্রে করবেন, ভালো ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ অথবা রিডোমিল গোল্ড অবশ্যই স্প্রে করুন।
হুম, এখানে কি প্রচুর হয়া আছে এগুলো?
প্রচুর হয়ে আছে এই ভ্যারাইটিটা, এখন মানুষ সবাই চাইছে এইটা পার্টিকুলার এইটার।
হুম, আচ্ছা, ফুল হয় বলে।
হ্যাঁ, ফুল হয়, দেখতেও ভালো, ডেকোরেটিভ, ভ্যারিগেটেড।
হ্যাঁ, এটা কি দুশো নব্বই টাকায় বিক্রি করছেন? দুশো নব্বই। আর পরেরগুলো চারশো কত টাকা ছিল বেশ, তাই তো?
চারশো, চারশোই।
চারশোই। এটা কি আছে?
কোলোকেশিয়া,
বাপরে বাপ।
এ কিন্তু ম্যাক্সিমাম পাতা ফেল করতে পারে, কিছু কিছু পাতা এরকম হতে পারে।
হুম, আচ্ছা,
কোলোকেশিয়ার অনেক আইটেম, ব্ল্যাক আছে, এবার গ্রিনের ভিতরে পিঙ্ক আছে, এবার ইয়েলো।
কচু, কচু গাছের পাতা রং করা,
হ্যাঁ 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 হ্যাঁ
যাই নাম হলো কচু গাছের পাতা রং করা। একদম গলি দিয়ে সোজা তাকান, করেছেন কি সেই গাছগুলো?
হ্যাঁ, এক মাস আগে এর ভিডিও হয়েছিল, তখন গাছটা কত ছোট ছিল।
হ্যাঁ,
এগুলো এখন দেড়শো টাকার মধ্যেই আছে।
দাম বাড়েনি।
না, এই যে ক্যাটেলিয়াগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার রাখা আছে, সেপারেট রাখা আছে।
হুম, বাড়ছেও দ্রুত,
দ্রুত বাড়ছে।
পলিশেটের ভিতরেই আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শিকড়।
হুম, সাদা শিকড়, ফুলও চলে এসছে।
হ্যাঁ, এই যে ছোট ছোট গাছে ফুল চলে এসছে, তবে ম্যাচুরিটির উপর ফুলের স্টিকটা ছোট বড় সব হবে।
হুম,
সব কিছু যদি ভালোবাসে, যদি বিশ্বাসটা আমি রাখতে পারি, তাহলেই সব সম্ভব
সব কিছু সহজে হবেই, তাই না?
হবেই হবেই। এইটুকুটুকু সিডলিং ছিল, এক ইঞ্চি ছিল, দেড় ইঞ্চি ছিল, এখন এগুলো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হয়ে গেছে।
হুম, এবং শিকড় উপর থেকে উঠে সাইডে চলে যাচ্ছে, এগুলোতেও
হ্যাঁ, এগুলো এই বর্ষা আসছে তো, বর্ষার সময় এগুলো ভাঙা যাবে,
ভেঙে পটিং করে দিলেই হবে।
পটে পটিং করে দিলেই হবে।
এই তো একদম চকচকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আছে নতুন নিয়ে আসলেন নাকি?
এটার নাম হচ্ছে বেলবর্জিয়া বা অনেকে ব্রোমেলাইট বলে।
আচ্ছা,
অনেক রকমের পাওয়া যায় এগুলো, যেমন এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি। এই যত ঠান্ডা আসতে থাকবে না, এর প্রচুর আইটেম চলে আসবে।
হুম, আচ্ছা, প্রচুর ডিমান্ডও হবে।
হ্যাঁ, আর এগুলো খুব ইজি মেনটেন। সবাই জানে না এগুলো কি করে, অনেকে এই টবে জল দিয়ে দেয়।
হুম,
এগুলো টবে জল দিলে হবে না, এগুলো মাঝখানে জল দিতে হবে, তবেই গাছ ভালো থাকবে।
তাই মাথায়?
হ্যাঁ, মাথায় জল দিতে হবে না, একদম নয়।
সে তো ভাববে মাথায় দিলে পচে যাবে। ও, এটা ভ্যারিগেটেড ফুল।
এই এক, হ্যাঁ, মাথাতে জল দিলে ওর যখন জলের দরকার লাগবে, পাতাগুলো না অটোমেটিক একটু ফাঁকা হয়ে যায়, জলটা ভিতরে চলে আসে।
ও আচ্ছা,
নেচার তো, নেচারকে আমরা কেউ। আচ্ছা, গ্রিন ফ্রেন্ডের চ্যানেলের দিয়েই বলতে চাই, কারণ এটা অনেকের কাছে পৌঁছে যায়,
হুম
হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়।
হুম
মুখার্জি হর্টিকালচার নার্সারিতে যখন আপনারা আসবেন, ধরুন আপনারা বিধাননগর থেকে আসছেন, বিধাননগর থেকে আপনারা এয়ারপোর্টের দিকে যাবার যে রাস্তা সেইখানে দাঁড়ান, দাঁড়িয়ে দুশো এগারোর বি অথবা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শিখরপুর হাসপাতাল মোড়ে নামুন, নেমে দুটো নাম্বার স্ক্রিনে যেটা আপনাদের সামনে শো করছে সেই নাম্বারে ফোন করুন, কিংবা যারা ফোন করবেন না ভাববেন যে ডাইরেক্ট নার্সারিতে আসবেন, বা আপনারা লোকেশান চেয়ে যখন আপনারা আসছেন, আপনারা নার্সারিতে ঢোকার আগে নীল রঙের বোর্ডে মুখার্জি হর্টিকালচার লেখা ওইটা দেখে তবে ঢুকুন।
হুম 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 এবং অ্যারো দেওয়া আছে,
হ্যাঁ, অ্যারো দেওয়া আছে, আর বাগানের ঢোকার মুখেও দেওয়া আছে, রাস্তাতেও দু তিন জায়গাতে দেওয়া রয়েছে। আপনি অন্য নার্সারিতে ঢুকছেন, এবারে সেই গাছ নিয়ে এবার আমার কাছে আপনারা কমপ্লেন করছেন, বা ধরুন আমার কাছে সার্ভিস চাইছেন, সার্ভিস আমি দিচ্ছি, কিন্তু অন্য জায়গার গাছের সার্ভিস দেওয়াটা না একটু আমার কাছে চাপের হয়ে যায়, কারণ এক একজন এক একভাবে গাছগুলো মেনটেন করে।
কমপ্লেন করছে। হুম, হুম গাছ তৈরি করে, হ্যাঁ হুম হুম হুম
তো তো আমার গাছগুলো আমি কিভাবে মেনটেন করি সেটা আমি অবশ্যই বলতে পারি।
তাহলে আশা করব সব কিছু বোঝাতে পারলাম। এছাড়া স্ক্রিনে নম্বর ভাসছে, আপনারা যোগাযোগ করলেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।